তাড়াতাড়ি বাচ্চা শেষ করতে হইব, রমজান মাস আয়া পড়ছে, অনেক বাস উঠছে ক্ষেত্র ভিত্তে।
কাকা কি করেন?
ও কাকা, অনেক ব্যস্ত আছি, কাম কাজটি গুছাইতেছি।
কাকা এত ব্যস্ত গেলে কাকা? আপনারা তো এত ব্যস্ত দেই না আমি কোনো সময়।
বাতিজা ব্যস্ত গেলে বুঝতেছ না, সামনে রমজান মাস, এখন সকল কাজ কাম গুছান লাগবো। যত কাম কাজ আছে সারা বছর তো বাজান কাজ কাম করি ওই, এখন যদি মনে করো যে কাম কাজ না গুছাই, সামনে একটা আবাদতের মাস আইতাছে।
কাকা কি এমন মাস এটা, এই মাসে এত গুরুত্ব দিতেছেন আপনি?
এই মাসে গুরুত্ব কি লেগা? এ মাসে একে 70 পাওয়া যা।
কাকা একে 70 মানে বুঝলাম না তো কথাটা।
এই রমজান মাসে তুমি অন্যান্য মাস, এই রমজান মাস ছাড়া অন্যান্য মাসে যদি তুমি একটা একটা নেকি কামাও বা ইবাদত করতে একটা নেকি কামাও, এই রমজান মাসে আল্লাহ তাআলা এই রমজান মাসে অন্যান্য মাস থেকে 70 গুণ সওয়াব বেশি দেয়। এই জন্য বললাম একে 70 পাওয়া যায়। এই রমজান মাস একটা বরকতময় মাস, নাজাতের মাস, বুঝছো বাবা? তো এই জন্য ওই মাসটার গুরুত্ব দিতে হয় আমাদের মুসলমানের বেশি। আর এই মাসে একটা রাত্রি আছে, শবে কদর রাত্রি। ওই রাত্রিতে এটা এমন হাজারো রাত্রির চেয়ে উত্তম এই কদরের রাত্রি, শবে কদরের রাত্রি। তো আমরা যাতে ওই আমাদের সংসারের কাজ তো সারা জীবন করতেই হইব, ঠিক না? তো আমরা সংসারের কাজ করতে হইব, এবাদতও করতে হইব। তো আমরা সংসারের কাজ যাতে আমরা ওই এই রমজান মাসে যাতে আমরা ঠিকমতো এবাদত বন্দি করতে পারি, এই জন্য শুধু আমি না, তোমরাও গুছাই লও। আর কয়দিন মাত্র রমজান মাস আছে, এই রমজান মাসে আমরা বেশি বেশি করে আবাদত বন্দিগি করব, তাহলে আমরা অনেক নেকি পাবো। এই একটা মাস, এই গুরুত্বপূর্ণ যে মাসটা, এই মাসটায় আমরা কষ্ট করে এলো আমরা এবাদত বন্দি করব।
ও আচ্ছা কাকা, আমরা তো জানতাম না এই মাসের এত মূল্য। আচ্ছা আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম কাকা।
হ্যাঁ বাবা, আমরা এই মাসের মূল্য বুঝি না, এই গুরুত্ব বুঝি না দেখেই তো আমরা এই ভুলটা করে থাকি। আমরা সুটাম দেহের অধিকারী ওইও, তারপরে আমরা যাই সেরা দেখো যে রমজান মাসে চার দোকানে মানে পর্দা টাঙানো থাকে, ওই পর্দার ভিতরে গিয়ে সেরা কোনো কাম কাজ করি না, তারপরে গিয়ে সেরা আমরা চা খাই, পান খাই, অথচ এই রমজান মাসে রোজা না রাখে আমরা এই কাজগুলা করি। এটা মারাত্মক অন্যায়। তারা মনে করতেছে বা আমরা মনে করতেছি এই কথা যে মা বুঝে আমরা কেউ দেখে নাই, আমরা পর্দার ভিতরে থাকি আমরা খাইতে থাকি, কিন্তু বাবা আল্লাহ তাআলা যে দেখে এই কথাটা আমাদের বিশ্বাস মনে হয় নাই। যদি থাকতো তাহলে আমরা এই কাজগুলো করতাম না। তো বাবা একটা কথা বলে দিই, এই রমজান মাসের অনেক গুরুত্ব, অনেক মূল্য রমজান মাস। তো আমরা আজকের থেকে যদি অন্য কেউ বা আমাদের গার্জিয়ানরা বা আমাদের অন্য কোনো লোকেরা বা আমাদের নিজস্ব লোকেরা যে এই কাজটাগুলো করে, আমরা অবশ্যই তাদেরকে নিষেধ করব এবং আমরা নিজেরও যাতে ওই কাজ থেকে বাচ্চা থাকতে পারি, হ্যাঁ, এবং এই রমজান মাসে এই পুরো মাসটা যেন আমরা রোজা রাখি এবং ইবাদতবন্দি করতে পারি। ঠিক আছে বাবা? ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।